Good morning বন্ধুরা, welcome back to my channel Mitali blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো বলতে পারেন এটা ছোট্ট করে একটা মিনি ব্লগ দিচ্ছি, কেন এখন রান্নাবান্না বাড়িতে করতে পারছি না, সেভাবে ব্লগ বা রান্নার ভিডিও আমি বানাতে পারছি না। কোনোরকম গান টান দিয়ে চ্যানেলটাকে দাঁড় করানোর চেষ্টা করছি, তো সবাই ক্ষমা করো আমাকে। তো ব্লগ আবার আসবে। আমি ব্যাঙ্গালোর থেকে সুস্থ হয়ে আসি। তোমরা জানো আমার শরীর খুবই অসুস্থ, এতটাই অসুস্থ যে রান্নাবান্না করতে পারছি না, কোনো রকম সিদ্ধ ভাত রান্না করছি। তোমার মিষ্টি বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আশা করি তোমরা খুব ভালো আছো, তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, মা মনসার কাছে কামনা করি। আমার দেশ বিদেশের যত বন্ধুরা বা দাদারা, দিদিরা, কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এবং বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ, আমি জানি আমার অত ভালো ভিডিও হয় না, তাও বলবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে, একটি লাইক করে, একটি কমেন্ট করে আমার পাশে থাকুন। অবশ্যই ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো একটা অসুস্থ মানুষ কিভাবে ভিডিও বানাতে পারে আপনারা বলুন? না আমি ভালো ভিডিও বানাতে পারি, না ভালো করে কথা বলতে পারি, না ভালো এডিটিং করতে পারি, কিছুই করতে পারি না বন্ধুরা। তো মানুষ ছোটো থেকেই তো বড় হয়, তো একটু ধৈর্য ধরুন, আশা করি আমি শিখে যাব। তো এইভাবেই ভিডিও বানাচ্ছি, এইভাবেই ভিডিওগুলো একটু দেখবেন আপনারা সবাই। আর এই যে আমার দুষ্টু মিষ্টি মেয়েকে দেখছেন, সকালে স্কুলে গিয়েছিল মেয়ে, আজকে সকালে স্কুলে যাওয়ার ভিডিওটা দিতে পারিনি। তো স্কুল থেকে এখন চলে এসছে, এসে দুটো মুড়ি টুড়ি খেয়েছে, খেয়ে এখন বসে আছে চুপচাপ। মায়ের কাছে খালি একটাই কথা, মা তুমি কবে ব্যাঙ্গালোর থেকে আসবে, মা তাড়াতাড়ি এসো মা। তো সেই হিসেবে ওই জন্য কী আর করবো, কিছু করার নেই, আমাকে তো একাই যেতে হবে। কেন আমি দশ তারিখে যাচ্ছি, আর আমার মেয়ের ষোলো তারিখে আর আঠেরো তারিখে পরীক্ষা। তো কী করবো, মেয়েকে একা রেখেই চলে যাচ্ছি। তোমাদের দাদাভাই যেতে পারছে না, কেন মেয়ের পরীক্ষা, মেয়েকে কে সামলাবে, মেয়েকে রেখে যেতে হবে আমাকে। মেয়েকে স্কুল দিয়ে আসা নিয়ে আসা তোমার দাদাভাই করছে এখন, আমি পারছি না। কেন গাড়ি চালিয়ে স্কুল যাওয়া, এখান থেকে অনেকটা দূর স্কুল, আর এখন আমি গাড়ি চালাতে পারছি না, আমার খুবই কষ্ট হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ হাতের চারদিকে সব ব্লাড জমে গেছে, মানে ছোটো ছোটো দানা দানা হয়ে ব্লাড জমে যাচ্ছে। আর পাটা কি দেখাবো বন্ধুরা, ওই পায়ের যে তলাগুলো, পায়ের তলায় ব্লাড জমে গেছে, আমি চলাফেরা করতে পারছি না, আমার খুবই কষ্ট হচ্ছে। তোমরা আশা করি দেখতে পাচ্ছ আমার শর্ট ভিডিও দেখতে পাচ্ছ না, কেন কি আমি শর্ট ভিডিও করছি না। আমার আগেকার কিছু শর্ট ভিডিও জমানো আছে, সেগুলোই একটা একটা করে ছাড়ছি। এখন ভিডিও করার মতন পরিস্থিতিতে আমি নেই বন্ধুরা। তো যেরকমই ভিডিও দেখছি প্লিজ তোমরা একটু ভিডিওগুলো দেখে সহযোগিতা করো আমাকে। আর আমি সবসময় তোমাদের পাশে আছি, তোমরা কেউ চিন্তা করো না, সবসময় আছি, যতটুকু পারবো সহযোগিতা করবো তোমাদেরকে। মিতালিদি সবসময় তোমাদের পাশে আছে, একদম চিন্তা করবে না।
আর কারো সাপোর্টের প্রয়োজন হলে অবশ্যই কমিউনিটিতে লেটার দেবে, ঠিক আছে? আর সবাই সবাইকে সাপোর্ট করো, শুধু আমাকে সাপোর্ট করলে হবে না। ইউটিউবটা হচ্ছে আমাদের একটা পরিবার, সবাই সবাই মিলে সাপোর্ট করো, সবাই সবাইকে সহযোগিতা করো, তাহলে দেখো সবাই এগিয়ে যাবে। এটুকুই বলবো, বিশেষ কিছু তো বলার নেই। আর আজকে কি রান্না করেছি জানো বন্ধুরা? মুসুরির ডাল সিদ্ধ আর ডিম ভাজবো খাবার সময়। কিচ্ছু করার মতন আমার ক্ষমতা নেই। ভাত নামিয়ে ঠেসা দিয়ে চলে এলাম, আর ডালটা সিদ্ধ করে রেখে দিলাম। ডাল যে দাঁড়িয়ে শুকবো আগুনের সামনে সে ক্ষমতা নেই, যদি মুখ থুবড়ে পড়ে যায় তাহলে গায়ে আগুন ধরে যাবে। তো এতটাই শরীরটা খারাপ আমার। তোমরা বুঝতে পারছো গলার ভয়েস দেখে গলাটাও বসে গেছে অনেকটা, মানে যেহেতু ব্লাডটা জল হয়ে গেছে। তোমরা জানো আমার ব্লাড ক্যান্সার, তো ছ মাস অন্তর ব্লাড চেঞ্জ করতে হয়, করে আবার ব্লাড দিতে হয়, পাঁচ বোতল ছ বোতল ব্লাড দিতে হয়। তো কী আর করা যাবে, কিছু তো করার নেই বন্ধুরা। এইভাবেই আমাকে দিন কাটাতে হচ্ছে, এইভাবেই আমি বেঁচে আছি। তোমরা আমাকে সহযোগিতা করো, সাপোর্ট করো, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি এবং ইউটিউব থেকে যদি আমি কিছু ইনকাম করতে পারি, কিছু করতে পারি। আমি কথা দিচ্ছি বন্ধুরা, যারা আমার মতন অসহায় মেয়ে আছে, যাদের রোগ জ্বালা ট্রিটমেন্ট করতে পারছে না, আমি যদি এখান থেকে একশো টাকা ইনকাম করি, আমি তাদেরকে দশ টাকা দিয়েও সাহায্য করব, কথা দিচ্ছি। এটা কথার কথা, অবশ্যই কিন্তু সহযোগিতা করব। আমার এটা ইচ্ছা আছে, কেন আমি ছোটোবেলা থেকে অনেক কষ্ট করে মানুষ হয়েছি, একবেলা খেয়েছি একবেলা খেতে পাইনি। তো সে ধরনের কিছু মানুষদের সহযোগিতা করব, আমার এটা খুব ইচ্ছা, এবং সেটা তোমাদেরকে প্রমাণও দেবো। তো তোমরা আমাকে সহযোগিতা করো, আমি যেন এগিয়ে যেতে পারি একটু একটু করে। আর আমি বড় অসহায় বন্ধুরা, কেন এখন আমার কিছুই নেই, কিচ্ছু নেই এখন। এই ট্রিটমেন্ট করতে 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 আমি ঝাঁঝরা হয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ, ছ মাস অন্তর আমাকে ব্যাঙ্গালোর যেতে হয়। আমি কার কাছে কত হাত পাতবো বন্ধুরা, কে আমাকে দেবে আমার ট্রিটমেন্টের টাকা? আমার হাজব্যান্ডের একার ওপর মানে একার ওপর সমস্ত কিছু ডিপেন্ড করে, ঠিক আছে? ওর একার ওপর সমস্ত কিছু নির্ভর। উনি ডিউটি থেকে যা ইনকাম করে নিয়ে আসেন সবই আমার পেছনে চলে যায়। যে মেয়েটাকে একটু ভালো মন্দ খাওয়াবো সেটাও কিন্তু এখন আর হচ্ছে না, সম্ভব হচ্ছে না। এখন একটা ভালো কিছু কিনতে গেলে চিন্তা করি যে আবার ছ মাস পর আমার ট্রিটমেন্ট আছে, কী করে করব, কী করে চালাবো। তো মেয়েও আমার কিছু বলে না, যা রান্না করে দিই সোনামুখ করে মেয়ে আমার খেয়ে নেয়, ঠিক আছে? তো এরকম মেয়ে বন্ধুরা কার কার আছে একটু আমাকে কমেন্টে জানিও। খুব সোনা মেয়ে আমার, যা রান্না করে দিই খেয়ে নেয়। অবশ্য মায়েদের কাছে সব বাচ্চারাই সমান, আমার কাছেও যেমন সব বাচ্চারাই সমান, সবাই আমার ছেলে মেয়ে। এই যে আমার দুষ্টু মিষ্টি মেয়ে, তো আমার মেয়ে মানে কি বলবো, খুবই ভালোবাসে এবং খুবই যত্ন করে আমার, খুবই যত্ন করে আমার। এইটুকু বয়সে খুব খেয়াল রাখে আমার। একটু কাশি হলেই মুখের গোড়ায় জল নিয়ে এসে ধরে, মা জল খাও, মা জল খাও, খুব ভালোবাসে আমাকে।
তো খুব চিন্তা ওরও আমাকে নিয়ে। তো বন্ধুরা, আমি যদি কখনো হারিয়ে যাই পৃথিবী ছেড়ে, তো আমার চ্যানেলটা যেন বেঁচে থাকে বন্ধুরা। চ্যানেলের মাধ্যমেই আমি বেঁচে থাকবো। তোমাদেরকে এর আগেও বলেছি, আজও বলছি, আমার চ্যানেলের যেন কোনো ক্ষতি না হয় বন্ধুরা। আমার চ্যানেলটাকে তোমরা সবাই দেখো। আমার চ্যানেলটায় এই যে আমার মেয়ে চালাবে আমার চ্যানেল, আমার চ্যানেলটাকে তোমরা দেখো। কেন আমি কেমো ইঞ্জেকশান নিই, আমার ঘাড়ের শিরায়, পায়ের শিরায়, হাতের শিরায়, সব শিরায় শিরায় ইঞ্জেকশান পুশ হয়। আমি কখন হট করে আমার কি হয়ে যাবে বলা যায় না। তখন হয়তো বলার মুহূর্ত থাকবো না আমি, বা বলার মধ্যে থাকবো না যে বন্ধুরা, বন্ধুদের সঙ্গে শেয়ার করার ইয়েতে থাকবো না হয়তো, হট করে যদি আমার কিছু হয়ে যায়। তো তোমরা বন্ধুরা আমার মেয়ে ভিডিও দিলে আমার মেয়ের ভিডিওগুলো দেখো আর আমার চ্যানেলটাকে দেখো প্লিজ। সবাইকে এটুকুই বলবো, এর থেকে বেশি কিছু বলবো না বন্ধুরা। তোমাদের কাছে একটা জিনিসই চাইবো, তোমাদের কাছে আশীর্বাদ, বড়দের আশীর্বাদ আর ছোটোদের ভালোবাসা সবসময় যেন পাই তোমাদের কাছ থেকে এইভাবে। আর আমি যেন এইভাবে একটু একটু করে এগিয়ে যেতে পারি যদি বেঁচে থাকি। আর আশা করি তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা থাকলে আমি নিশ্চয়ই আরও কিছুদিন বাঁচবো। কেন মেয়েটাকে একটু বড় করতে হবে, খুবই ছোটো, ছ বছর পার করেছে সবে। মেয়েটাকে দশ বারো বছর না করে কি করে যাই বন্ধুরা? বাঁচার ইচ্ছা তো সবারই থাকে, তাই না? আমারও বাঁচার ইচ্ছা আছে, কিন্তু ভগবান এমন একটা রোগ দিয়েছে যে বাঁচার ইচ্ছা থাকলেও আমার কিছু করার নেই, আমার হাতে কিছু নেই, সবই ভগবান আর আল্লাহ। যেই ভগবান সেই আল্লাহ, সেই কৃষ্ণ। তাই বলছি বন্ধুরা, প্লিজ তোমরা একটু বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো, সহযোগিতা করো, একটু আমার ভিডিওগুলো দেখো। আমিও কিন্তু সবার সাথে আছি, সঙ্গে আছি, কেউ টেনশন করো না। আর আমার মেয়েটাকে একটু আশীর্বাদ করো তোমরা, ও যেন লেখাপড়া করে একটা মানুষের মতন মানুষ হয়। বিশেষ কিছু বলবো না, অনেক বকবক করলাম, তোমাদের অনেক সময় নিলাম, অনেক টাইম লস করলাম। আর যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। জয় মা মনসার জয়। মা মনসা আপনাদের মঙ্গল করুক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার জন্য মন প্রাণ দিয়ে একটু আস মানে একটুখানি ভগবানের কাছে প্রার্থনা করুন আর একটু আশীর্বাদ করুন। জয় মা মনসার জয়। বিশেষ কিছু বলবো না, টাটা, বাই বাই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।